বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন আর সকলে পরীক্ষার টেনশন আছেন, এতটুকু আমি শিওর। তো Home Tutor fifty five একাডেমির যারা স্টুডেন্ট তারা অপেক্ষা করতেছিলেন যে সোহান ভাইয়া কবে বাকি বিষয়গুলোর সাবজেক্ট অ্যানালাইসিস দিবে। তো সত্যি কথা বলতে খুবই ব্যস্ত সময় যাচ্ছে, ওর জন্য তোমাদের যে প্রাপ্য ভিডিওগুলো এগুলো বানানো যাচ্ছে না। তো বলে নিই, প্রথমেই নন মেজর ফান্ডামেন্টাল অফ ম্যাথের আজকে আমরা কোনগুলো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং কয়টা চ্যাপ্টার বলে পাস করতে পারবো বা কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত সে বিষয়ে আলোচনা হবে। পাস মার্ক কততে কত মার্ক অ্যান্সার করতে হয়, একটা পুরো গাইডলাইন আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য বিশেষ করে, এবং যারা ফ্রি স্টুডেন্ট তারা হয়তো দেখতে পারবে ভিডিওটি। তো আমাদের যারা ক্লাসগুলো পারচেস করতে চান তারা zero one seven six seven three five one three zero eight এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে শেষ সময়ে মাত্র চারশো দশ টাকা ফি পেইড করে আপনারা নন মেজর ফান্ডামেন্টালের উপরে একটা সেরা প্রস্তুতি নিতে পারবেন। ওকে ফাইন। এখন আমি যে টপিকে কথা বলবো যে তোমাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথে বিশটা চ্যাপ্টার, রাইট? এবং এখান থেকে বিশটা চ্যাপ্টার প্রিপারেশন নেওয়া অনেকের জন্য খুবই কঠিন এই শেষ সময়ে। তো তাদেরকে বলে রাখি, তোমরা যদি পাঁচটি চ্যাপ্টারের প্রিপারেশন ভালোভাবে নিতে পারো সেক্ষেত্রে তোমার পাস মার্ক কনফার্ম। আর এই পাঁচটা চ্যাপ্টার করতে গেলে খুব বেশি ম্যাথ করতে হয় না, আমাদের সাজেশন ফলো করে করতে পারো এবং বেসিক সহকারে আমাদের ক্লাসগুলো করতে পারো। আর কেউ যদি দশটা চ্যাপ্টার মাত্র পড়ে সে এ প্লাস মার্ক সহ এইট্টি পার্সেন্ট মার্ক সহ সে একশো পার্সেন্ট অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। আর সে বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং আর কীভাবে ভালো করা যায়। তো তোমরা শেষ পর্যন্ত থাকবা। তার আগে একটু বলে নাও কে কোন কলেজ থেকে আমাদের ভিডিওটি দেখতেছো এবং বন্ধু বান্ধবদের শেয়ার করবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো মেইনলি অনার্সের ভিডিওগুলো করতে গেলে দেখা যায় যে যে ব্যাপারটা হয় যে ভিউ সংখ্যা খুবই কম। এর কারণটা হচ্ছে অনার্সের স্টুডেন্টরা সেভাবে ভিডিও সংখ্যা কম। এর জন্য তোমাদের যেটা করতে হবে, বন্ধু বান্ধবদের কাছে বেশি বেশি শেয়ার করতে হবে যাতে ভালো পরিমাণে ভিউ টিউ হয়, লাইক কমেন্ট হয়। এর ফলে আমি কি অনুপ্রাণিত হবো, ভিডিও বানাতে পারবো। তো প্রথমে আমি দেখে নিই, দেখাই নিই যে তোমাদের পেইড বেসে কিন্তু ম্যাক্সিমাম চ্যাপ্টার করানো আছে, ম্যাক্সিমাম চ্যাপ্টার করানো আছে। তো আমাদের যে চ্যাপ্টারগুলোর দিকে আছে ফোকাস দেবো আমরা, চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার টু, অন্য প্রকাশনী যারা বই ফলো করো চ্যাপ্টারের নামগুলো দেখে নেবা, চ্যাপ্টার থ্রি, এরপরে chapter four, chapter five, chapter six, chapter seven, chapter eight, chapter nine. Okay, এগুলো কিন্তু খুব ভালোভাবে করে দেওয়া আছে এবং চ্যাপ্টার টেন থেকেও করে দেওয়া আছে পেইড ব্যাচে, কিন্তু সেগুলো কী দেওয়া আছে আমাদের একটু মেজরের যে সাবজেক্টগুলোর ক্লাসগুলো তোমাদের সাথে মিল, সে মিল মহব্বতের ক্লাসগুলো দেওয়া আছে। চ্যাপ্টার টুয়েলভ টুয়েলভ করানো আছে, থার্টিন করানো আছে, ইলেভেন করানো আছে আমাদের পেইড ব্যাচে, রাইট? ইলেভেন মনে প্রয়োজন হয় না। এরপর তেরো করানো আছে, চোদ্দো করানো আছে। তো হিউজ পরিমাণ চ্যাপ্টার করানো আছে পেইড ব্যাচে। এরপরে তোমাদের বিশ করানো আছে, এরপরে আছে মেবি আরও কিছু কিছু চ্যাপ্টার যেমন ষোলো করানো আছে। তো এখন যে টপিকে কথা বলবো, আরও মেবি কোন কোন চ্যাপ্টার জানি করানো আছে। এখন কথা বলবো যে আমাদের কোন দশটা চ্যাপ্টার করলে এ প্লাস আর কোন পাঁচটা চ্যাপ্টার পড়লে আমরা পাস করতে পারবো। তো এটা কোনো, এটার মেইন কথা হচ্ছে যে তুমি দেখো, তোমাকে প্রথমত দেখাবো যে কোনগুলো বলে দিই। তো তুমি যদি এক থেকে পাঁচ চ্যাপ্টার করো, এত বাছাবাছি ইয়ে করলাম না, এক থেকে যদি কেউ পাঁচটা চ্যাপ্টার করে, এক থেকে কেউ যদি পাঁচটা চ্যাপ্টার করে সে রিল্যাক্সে পাস করতে পারবে। পাশাপাশি ক বিভাগ, যে ক বিভাগ রয়েছে, এই ক বিভাগে দশ মার্ক টার্গেটে রাখতে হবে। এক্ষেত্রে কী করবা, দু হাজার দশ থেকে শুরু করে দু হাজার বাইশ সাল পর্যন্ত পড়বো, অথবা আমাদের পেইড সাজেশন নিতে পারো। আমাদের পেইড সাজেশন ফি মাত্র পঞ্চাশ টাকা, যেখানে ক বিভাগের প্রশ্নগুলো দেওয়া থাকবে। আচ্ছা, তো এক থেকে পাঁচ পর্যন্ত পড়লে তোমরা পাস করতে পারবা। এক থেকে আট এবং এর সঙ্গে তেরো, এক, এক থেকে আট, তেরো এবং চোদ্দোটা কম্বাইন্ড, খুবই ছোটো ছোটো চ্যাপ্টার, এবং বিশ বি, এই দশটা চ্যাপ্টার মোটামুটি এগারোটা হচ্ছে, বাট এই দশটা চ্যাপ্টার কেউ যদি করে বিশটার মধ্যে সে এ প্লাস সহ হান্ড্রেড পার্সেন্ট মার্ক কভার করতে পারবে। তাহলে একটু বলে নিই কোনগুলো কোনগুলো। দেখো, কেউ যদি শুধু পাস করতে চায়, পাস, সেক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ নাম্বার চ্যাপ্টার পর্যন্ত পড়বে। প্লাস কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চায় সিক্স সেভেন এইট, ঠিক আছে, এরপরে থার্টিন ফোরটিন এবং টোয়েন্টি বি, এখানে মোটামুটি টোটাল এগারোটা চ্যাপ্টার হচ্ছে, ঠিক আছে। তো দেখো মেইন কথা হচ্ছে এই চ্যাপ্টারগুলো ছোটো ছোটো, যেমন তেরো চোদ্দো বিশ বি, তো এটা হচ্ছে কি একদম শেষ সময়ে, মানে যাদের শেষ সময় ভালো প্রিপারেশন দরকার তারা এই দশটা থেকে এগারোটা চ্যাপ্টার ফলো করবে। এখন যাদের প্রিপারেশন একদম বেশি ভালো নেওয়া আছে বা অলরেডি, তারা কিন্তু এই কটা পড়বে তো বেশি ভালো করে, পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে গেলে তোমাদের কী করতে হবে, যে বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো ভালোভাবে দেখতে হবে, আরও যে চ্যাপ্টারগুলো পেড বেসে করানো আছে। এখন পাস করতে গেলে শুধু পাঁচটা চ্যাপ্টার করলে হয়, তাই পাঁচটা চ্যাপ্টার করে বসে থাকবে না, আরও দুই একটা চ্যাপ্টার যতগুলো তাদের পাস মার্ক দরকার, তোমরা চাইলে এই আট পর্যন্ত করতে পারো, কেননা আমাদের ইনশিওর হতে হবে যে আমাদের পাস মার্ক আসতেছে কিনা। তো এখানে একটা ঘটনা ঘটে তোমাদের nonmajor fundamental, যেমন আমরা বিগত সালের প্রশ্ন পড়লে অনেক সময় প্রায় সবাই কমন পায়, কিন্তু nonmajor fundamental দেখবা যে হুট করে একটা চ্যাপ্টার থেকে এমন একটা প্রশ্ন দিতেছে যেটা কোনো সালেই আসে নাই। এর জন্য আমার চ্যাপ্টারের যে প্রশ্নগুলো করবে সেগুলোর বেসিক ধারণ করতে হবে মাথার ভিতরে কীভাবে সলভ হচ্ছে, যাতে ওই ধরনের প্রশ্ন দিলে যাতে তুমি পারো। এর জন্য আমাদের ইম্পর্টেন্ট শুধু প্রশ্নের সাজেশনের থেকে বেশি ফোকাস দেওয়া জরুরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো সেগুলো খুব ভালোভাবে করা। ওকে, I hope তোমাদের বোঝাতে পেরেছি। এখন আমরা বরাবরের মতো যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারের সাজেশন দেওয়ার পরে যে কাজটা করি, যে তোমাদের দেখানোর চেষ্টা করি যে আসলে কি সম্ভব কিনা। তো আমরা যে পাঁচটা চ্যাপ্টার চ্যাপ্টার টার্গেট নিয়েছিলাম, তো সেই পাঁচটা চ্যাপ্টার টার্গেট ফিল আপ করার আগে আমরা একটু দেখি আমাদের পাস মার্ক কততে। তো তোমাদের এটা পরীক্ষা হবে এক্সাম আশি মার্ক, ঠিক আছে, আশি মার্কের পরীক্ষা হবে লিখিত। ইনকোর্স মেবি বিশ, ইনকোর্স বিশ, হ্যাঁ ইনকোর্স হচ্ছে বিশ, আর এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড হচ্ছে আশি। এখানে ফোর আওয়ার টাইম পাবা, ফোর আওয়ার, এবং ইনকোর্স বিশ। তো তোমার টোটালি এই রাইট হ্যান্ড চল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে, এই ইনকোর্সের চল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে পাস করার জন্য। তো আমাদের ইনকোর্স এবং রাইট হ্যান্ড মিলে টোটালি চল্লিশ পেতে হয়। ইনকোর্স আর রাইট হ্যান্ড মিলে টোটাল কত পেতে হবে? চল্লিশ মার্ক পেলে তুমি পাস করবা। তো আমি ইনকোর্সে তোমার বিশের ভিতরে দশ ধরলাম, যারা পরীক্ষা অ্যাটেন্ড করবে তাদের দশ দিবেই, ঠিক আছে, ইনকোর্সে দশ মার্ক ধরলাম, তাহলে তোমাকে আর তিরিশ মার্ক পেতে হবে তোমাকে পাস করতে গেলে রাইট হ্যান্ডে, যেটা আমাদের হচ্ছে লিখিত পার্ট, যে প্রশ্নটা দেওয়া থাকবে, এখান থেকে কত মার্ক পেতে হবে? তিরিশ মার্ক পেতে হবে পাস করার জন্য। তো আমরা দেখি একটু। তো তোমার ক বিভাগের ক্ষেত্রে, ক বিভাগের ক্ষেত্রে মাস্ট বি তুমি ধরে রাখবা, তোমার দশ তো পেতেই হবে, তুমি আট মার্ক ধরে রাখলাম, ঠিক আছে, আমরা পাশের টার্গেটে যাচ্ছি আগে। তো তোমার এখানে আট মার্ক ধরে রাখলাম, কেন তোমাকে এটা ভালো করে করতে হবে, তুমি এখন থেকে ধীরে ধীরে ক বিভাগগুলো একটু একটু করে পড়ো, ঠিক আছে। দুইটা চ্যাপ্টার, দুইটা সাল পড়ো অত্যন্ত, বা একটা সালের প্রশ্নগুলো পড়ো, আমি যে পেইড বেসে আমাদের সাজেশন গ্রুপে দিয়ে দেবো ইনশাল্লাহ। এরপরে দেখো আমাদের খ বিভাগে কি এক থেকে পাঁচের মধ্যে, রাইট? দেখো এক থেকে পাঁচের মধ্যে একটা আছে, দুইটা চ্যাপ্টার, দুই চ্যাপ্টার, তিন চার, চার চ্যাপ্টার থেকে, তার মানে তিনটা অলরেডি কমন। এক, সরি কল আসছে একটা, হুম। দেখো অলরেডি তিনটা কমন, মানে কত, তিন চার মার্ক করে, তিন চার বারো। এবং এখানে দেখো আরেকটা আছে চ্যাপ্টার দুই থেকে সেম এস, মানে দেখো এখানে একটা ব্যাপার, সেম প্রশ্ন আসেনি কিন্তু হচ্ছে চ্যাপ্টার দুই থেকে আমাদের সেম ধরনের আসে। তাহলে চার, চার চার ষোলো মার্ক অলরেডি খ বিভাগ থেকে ষোলো। গ বিভাগে দেখি এক থেকে পাঁচ পর্যন্ত পড়লে কয়টা চার, কয়টা প্রশ্ন কমন পেতে পারি। গ বিভাগ এক দুই মিলে একটা, আমাদের একটা করে প্রশ্ন দশ মার্ক, চার এবং পাঁচ মিলে একটা, তিন এবং পাঁচ মিলে একটা, তার মানে আমাদের এক থেকে পাঁচ পর্যন্ত পড়ে এক দুই তিন, তিরিশ মার্ক কমন পাচ্ছে, থার্টি। তাহলে টোটাল কী দাঁড়াচ্ছে আমাদের টোটাল মার্ক আসতেছে এক থেকে পাঁচ পর্যন্ত পড়লে তিরিশ আর দশ চল্লিশ, ছয় চল্লিশ, আট ছয় কত, ছয় চল্লিশ, আট ছয় চব্বিশ, চুয়ান্ন, প্রায় ফোরটি ফোর মার্ক আসছে, ফাইভ ফিফটি ফোর, যেখানে তোমার তিরিশ মার্ক পেলে পাস। তো আমরা কেন পাঁচটা টার্গেট নিলাম? কারণ অনেক সময় ভুল ভ্রান্তি অনেক কিছু হতেই পারে, যাতে আমাদের কোনোভাবে পাস মিস না দেয়। তো দেখো তোমার কিন্তু হিউজ মার্ক আসতেছে ফিফটি ফোর, যেখানে তোমার হান্ড্রেড কী বলেন তোমার এইট্টি পার্সেন্ট মার্ক পেলেই আমাদের কী হয়ে যাবে, আমাদের খুব ভালোভাবে এ প্লাস মার্ক চলে আসবে। তো আমাদের আর সিক্সটি পার্সেন্ট মার্ক পেলে তোমার সিজিপিএ ফার্স্ট ক্লাস চলে আসবে, ফার্স্ট ক্লাস যেটা বলে আমাদের অনার্সে। তো এইট্টি পার্সেন্ট মার্ক বা হান্ড্রেড পার্সেন্ট মার্কের মধ্যে, sorry eighty percent mark, hundred percent মার্কের মধ্যে হচ্ছে দেখি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড গুণন এইট্টি পার্সেন্ট, এই এরকম হলো কেন? ও সিক্সটি পার্সেন্ট, সরি, হান্ড্রেড গুণন ষাট মার্ক পাওয়া দরকার তোমার, কি মিলে লিখিত এবং হচ্ছে ইনকোর্স মিলে ষাট পেলে তোমার ফার্স্ট ক্লাস আসবে। দেখো চুয়ান্ন হচ্ছে তোমার লিখিত থেকে আসতেছে, প্লাস এখানে আমরা দশ মার্ক ধরছিলাম ইনকোর্সের, অলরেডি চৌষট্টি, যেটা তোমার জন্য ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য যথেষ্ট। ওকে ফাইন। তাহলে একটা ব্যাপার কি, আমাদের গ বিভাগটাকে সবসময় ফোকাস দিতে হবে। তো আমরা আরও একটা দেখতে পারি, তার আগে আমরা একটু দেখি যে আমাদের এক থেকে যে এটা দেখলাম, তো আমাদের কি করতে হবে, সবসময় গ বিভাগটা ভালো করার ট্রাই করতে হবে, ঠিক আছে? কারণ বড় বড় প্রশ্ন থেকে যে রেখে দেবে এরকম করা যাবে না, কারণ গ বিভাগে দেখো দশ মার্ক করে, দশ মার্ক করে, তো এখানে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে দুইটা প্রশ্ন মিলে একটা করে প্রশ্ন হয়, ক খ মিলে একটা প্রশ্ন, ক খ মিলে একটা প্রশ্ন। তুমি যদি ক লিখো খ পারবা না, তাহলে কয় তোমাকে পাঁচ মার্ক দিবে, খয়ে জিরো দিবে, ঠিক আছে? দুইটা কম্বাইন মিলে কত, দশ মার্ক। সো যেই প্রশ্নটা সমাধান করো দুটাই পারবা, এরকম করলে বেশি ভালো হয়। এখন দেখো আমরা দেখি এক থেকে আট এবং তেরো, চোদ্দো এবং বিশ বি করলে আমাদের কীরকম পরিমাণ কমন থাকে সেটা দেখার চেষ্টা করি। তো দেখো একটা দুইটা তিনটা আট থেকে আসে হচ্ছে কত, তাহলে চারটা হয়ে গেল অলরেডি। এই যে বিশ বি থেকে আসে একটা, পাঁচটা, এখানে একটু ছয়টা। তো এক থেকে যে আমার চ্যাপ্টারগুলো হান্ড্রেড পার্সেন্ট কমনের জন্য দিছি সেগুলো থেকে দেখো সব কমন, পাঁচটা আমাদের লিখতে হবে, পাঁচটা কমন, হান্ড্রেড পার্সেন্ট কমন। গ বিভাগ থেকে এক দুই চার পাঁচ তিন পাঁচ ছয় আট, তো অলরেডি দেখো এগুলো কিন্তু আমাদের দেওয়া চ্যাপ্টার, একটা দুইটা তিনটা চারটা অলরেডি কমন। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে একটু মিক্সচার করে দিচ্ছে, যেমন এক্ষেত্রে পাঁচ নম্বর প্রশ্নটা কমন পাওয়াটা একটু ক্রিটিক্যাল, যেমন চ্যাপ্টার সাত থেকে আছে, তুমি এটা করতে পারবা, কিন্তু চ্যাপ্টার সাত থেকে আছে কিন্তু তুমি করতে পারবা। কিন্তু এই দেখো এখানে আবার ক আছে এগারো, এগারো এ, এটা আমরা সাজেশনে দিইনি, কিন্তু এগুলো কিন্তু পেড বেসে করানো আছে, এগুলো কিন্তু আমাদের চ্যাপ্টারগুলো পেড বেসে করানো আছে, ঠিক আছে? আমি শুধু যে হান্ড্রেড পার্সেন্ট মার্ক কমনের জন্য বা এইট্টি পার্সেন্ট মার্ক কমনের যে সাজেশনটা দিচ্ছি সেটাতে বলার ট্রাই করতেছি। এই চ্যাপ্টার চোদ্দো থেকে আঠারো আছে, দেখো আঠারো মনে করানো নাই। এবার এখানে দেখো আবার চ্যাপ্টার পনেরো থেকে আসছে, চ্যাপ্টার পনেরোটা মনে হয় পেড বেসে করানো আছে, রাইট? এবার দেখো চ্যাপ্টার আবার বিশ বি থেকে আসে, আঠারো থেকে আসে। তো সো আমরা দেখা যাচ্ছে এখানে চারটা প্রশ্ন কমন পাওয়ার পরে আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট কমনের জন্য দিয়েছি সেখান থেকে আমরা আরেকটা প্রশ্ন কমন পাচ্ছি, এখানে একটা এখানে একটা, বাট ঘটনা হচ্ছে দুইটা মিলে যেহেতু একটা, সো আমাদের একটা কমন থাকতেছে না, মানে পাঁচ মার্ক কমন থাকতেছে না। তো পাঁচ মার্ক কমন না থাকার কোনো সমস্যা আছে নাই, তোমার এইট্টি পার্সেন্ট এ প্লাস পাওয়ার জন্য যথেষ্ট মার্কস অলরেডি তুমি ক্যারি করে ফেলেছো। আর পেইড বেসের সব ক্লাসগুলো করলে তুমি সব অ্যান্সার করতে পারবা, বেসিক সহকারে করতে হবে। তো তোমাদের আরেকটু চিন্তা মুক্ত করার জন্য আমরা আরেকটা চ্যাপ্টার ফলো করতে পারি যাতে তোমরা বুঝতে পারো। কয় ভাগে তুমি আট মার্ক পেলাম, ক্ষয় ভাগ দেখো আমরা প্রথমে পাঁচ চ্যাপ্টার চ্যাপ্টার পাঁচ থেকে দেখি, এক দুই তিন চ্যাপ্টার পাঁচ পর্যন্ত পাঁচ মার্ক আসে কিনা।
হ্যাঁ অলরেডি এখানে তিনটা, তিন চারা বারো মার্ক, এখানে হচ্ছে আট মার্ক ধরলাম ক বিভাগে, আট আর বারো হচ্ছে বিশ মার্ক। গ বিভাগ থেকে দেখো এক দুই চার পাঁচ পাঁচ চার, দেখো অলরেডি এখানেও গ বিভাগে তিনটা প্রশ্ন কমন, তো গ বিভাগ থেকে আমাদের পাঁচ মার্ক চলে আসছে, এক দশ বিশ তিরিশ। এখন ঘটনা হচ্ছে কেন পাঁচটা চ্যাপ্টার নিলাম আবারও বলতেছি যে তোমাদের অনেক সময় দেখা যাবে যে কোন থাকবে না, সেক্ষেত্রে যাতে পাঁচটা চ্যাপ্টার আরও ভালো করে পড়বে তাদের অত্যন্ত পাঁচ মার্ক হয়ে যায়, যেমন এক দুই থেকে হয়তো পারবে বা চার পাঁচ পাঁচ চার থেকে এভাবে। আর দেখো আমরা যেটা যে টার্গেটেড চ্যাপ্টারগুলো নিয়েছি সেগুলো দেখি, এক দুই তিন তেরো টার্গেটেড চ্যাপ্টার যে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে হবে তেরো, আবার তেরো থেকে এরপর বিশ বি থেকে, দেখো এখানে মোট হচ্ছে ছয়টা প্রশ্ন কমন মাত্র কয়টা চ্যাপ্টার পড়ে।